আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. বন্ধুরা, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস হবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেস, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ রেডিমেডের মধ্যে থাকবে।
হ্যাঁ,
এখানে কিন্তু অল ওভার কিন্তু আপনার ডলারের কাজ থাকবে। প্রিন্ট খুবই সুন্দর একটা প্রিন্ট, কাপড়টা কিন্তু খুবই সফট।
সব মানে এবং অরিজিনাল কটনের উপরে সব।
গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, একদম কটনের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, পিছনে উঠানো গলা। আর এটার সাথে কিন্তু একটা সালোয়ার থাকতেছে, প্লাস একটা উনা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাই, এবার প্রাইস কেমন?
এটা 38 থেকে 44 পর্যন্ত আছে, প্রাইস থাকবে 600 টাকা।
38 থেকে 44 পর্যন্ত কিন্তু আপনার সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 600 টাকা। দেখেন 600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা কমফোর্টেবল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এখন যেটা দেখাবো এটা একটা থ্রি পিসের মধ্যেই থাকবে। এটাও কিন্তু অনেক সুন্দর, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি।
একদম অরিজিনাল আরং কটনের উপরে।
এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার কটনের মধ্যে থাকবে। এখানে কিন্তু কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নিচে প্যানেলও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটার সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা উন্না পেয়ে যাচ্ছেন, সাথে একটা সালোয়ার। এটা সাইজ কত ভাইয়া?
এটা 38 থেকে 44 পর্যন্ত আছে,
এটা কিন্তু সাইজ থাকতেছে 38 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকবে 800 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু।
800 টাকা। হ্যাঁ, আজকে যা দিব সব একদম রিজনেবল প্রাইসে।
আর এখন কিন্তু কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন। আমি সবগুলো ড্রেস দেখিয়ে দিব। একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে থাকবে।
ওয়াও,
গলার ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর পাল বসানো আছে, গোল গলার মধ্যে থাকবে। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস ডলারের কাজ থাকবে। সাইজ কত ভাইয়া?
এটা 38 থেকে 44 পর্যন্ত আছে, প্রাইস 1000 টাকা মাত্র।
38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
আজকে যে কত পার্সেন্ট, প্রায় 70% অফার যাচ্ছে। যেমন এই ড্রেসটাই,
এই যে এটা হচ্ছে পরের ড্রেসটা,
এই ড্রেসটার প্রাইসটা একটু দেখিয়ে দাও। এই যে প্রাইস ড্রেসটা 1890 টাকা, আজকে দিচ্ছি মাত্র এটা 1000 টাকা।
এটা হচ্ছে 1890 টাকা। এটা অনলি 1000 টাকা থাকবে মেরুনের মধ্যে। আর উনাটা থাকবে কিন্তু জর্জেটের মধ্যে, সালোয়ারটা হচ্ছে প্যান কার্টের মধ্যে থাকবে।
জর্জেট ওনা রেখেছে কত ফুল ড্রেসটা সামনে পিছনে
এটা কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটা। সাইড দিয়ে আবার ব্ল্যাক কালার কিন্তু আপনার পাইপেন করা থাকতেছে।
1000 টাকা।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে থাকবে। যারা সবসময় ইউজ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। অফিসে যারা বাইরে যান তারা কিন্তু এই ড্রেসগুলো খুবই সুন্দর কমফোর্টেবলের মধ্যে আপনারা কিন্তু দেখতে পারেন। একটা হচ্ছে সাইজ কত ভাই এটার?
সেম ওড়না।
কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এটা তোমার 36 থেকে 44 পর্যন্ত আছে,
36 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
প্রাইস মাত্র আপুদের জন্য 1000 টাকা আছে।
অনলি 1000 টাকা।
এটা ভিডিও আপলোড থেকে 2 দিনের একটা অফার থাকবে।
এটা হচ্ছে কিন্তু ভিডিও আপলোড দেওয়ার দুই দিন পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, গোল গলার মধ্যে থাকবে।
একদম কাপড়টা বিশেষ করে অনেক সফট এন্ড স্মুথ।
কাপড়গুলো কিন্তু সবগুলো কাপড় কিন্তু খুবই সফট, নরম।
আপনারা দোকানে চলে আসবেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন।
আর এটা হচ্ছে কিন্তু উন্নাটা, আর
আর যারা পাইকারি নিতে চান আমাদের থেকে ভিডিও কলে দেখে নিতে পারবেন কত কালেকশন।
উন্নাগুলো কিন্তু অনেক হিউজ পরিমাণ বড় এবং লম্বা এবং চওড়া।
হ্যাঁ,
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ারা, আপনারা কিন্তু চাইলে ভিডিওগুলো কিন্তু ড্রেস দেখে নিতে পারবেন। এটা হচ্ছে পরের কালারটা পার্পেলের মধ্যে থাকতেছে।
এটা হবে ড্রেসটা
এটাও কিন্তু আপনার কটনের মধ্যে থাকবে, ডলারের কাজ থাকবে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে। আর এটার সাথে কিন্তু একটা সালোয়ার থাকতেছে গারার মধ্যে থাকবে, আর উন্নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে কিন্তু গারারাটা। প্রাইস কত ভাই এটার?
মাত্র 1300 টাকা,
এটার প্রাইসটা থাকবে অনলি 1300 টাকা।
1300 টাকা। সেম একটা জামা দেখাচ্ছি,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে। এটা কিন্তু নিচ দিয়ে কিন্তু আপনার লেস করা থাকতেছে, কাটওয়ার্ক করা থাকবে, লেস করা থাকবে।
প্রতিটা ড্রেস সুন্দর, যার যেটা পছন্দ হয় নিয়ে নেন।
গলার ডিজাইনটা কিন্তু আপনার লেস করা থাকতেছে, গোল গলার মধ্যে থাকবে।
সেম টু সেম।
হাতা আছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতার মধ্যেও কিন্তু লেস আছে। আর উনাটা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। উনা কিন্তু হচ্ছে আপনার অনেক চওড়া এবং লম্বা। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, উনার যে প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট। এটার সাথে থাকতেছে কিন্তু একটা ব্ল্যাক কালার প্যান কার্টের মধ্যে।
কত আপুদের, হ্যাঁ প্যান কার্ডের মধ্যে প্রাইস মাত্র আপুদের জন্য 1200 টাকা, 1200 টাকা দিয়ে নেব।
প্রাইসটা থাকবে অনলি 1200 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। বুকের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, বুকের পোর্শনটা কিন্তু অল ওভার ডলারের কাজ থাকবে। গলাটা হচ্ছে কিন্তু বিশেপ গলার মধ্যে, নিচ দিয়ে কিন্তু চওড়াভাবে পাইপেন করা থাকতেছে।
এই যে থাকবে ওনাটা, স্যালোয়ার খুলতে হবে না, পায়ে কাজ করা।
আর এটা হচ্ছে কিন্তু সেম কাপড়ের মধ্যে একটা উন্না পেয়ে যাচ্ছেন, একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্রিন্টের মধ্যে থাকবে কিন্তু।
900
প্রাইস থাকবে অনলি 900 টাকা।
টাকা দিয়ে নেব।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আসবে, কালো খড়ির মধ্যে না, কলিজা কালার আর কি।
কলিজা, কলিজা কালার, হ্যাঁ পুরো অল ওভার করে কাজ করা, পাকিস্তানি ডিজাইনটার একদম
এটা হচ্ছে কিন্তু কলিজা কালারের মধ্যে থাকবে, অল ওভারের মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। ড্রেসটা কিন্তু অনেক সফট দেখেন। আর বুকের পোর্শনটা কিন্তু বাটন করা আছে, গোল গোল গলার মধ্যে থাকবে, হাতার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে।
পুরোটাই সুতো দিয়ে অল ওভার করে কাজ করা।
এটার সাথে কিন্তু একটা সুতির একটা উন্না পেয়ে যাচ্ছেন, অনেক চওড়া এবং লম্বা।
এই যে
প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র 1500 টাকা থাকবে। এটা 42 টাকা।
প্রাইস থাকবে অনলি 1500 টাকা। সাইজ থাকবে
আর এটা এক পিস আছে 40-42 সাইজের,
40 আর 42। এটা কিন্তু এক পিসে আছে। এটা যদি কারো ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
1500 টাকা। নিয়ে নিন।
এটা হচ্ছে পরের ড্রেসটা ব্লু কালারের মধ্যে থাকবে, ব্লু এবং মাস্টার্ড।
এটা সালোয়ারটা জাস্ট দেখার মতো।
এটা হচ্ছে কিন্তু সালাটা, সালাটা হচ্ছে কিন্তু গারার মধ্যে থাকবে।
হ্যাঁ এটা সালোয়ার,
আর জামার যে ডিজাইনটা, এগুলো সামনে দিয়ে কিন্তু প্যানেল করা থাকতেছে, যে সামনে দিয়ে কিন্তু প্যানেল করা থাকবে, গলার ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
এই যে হলো,
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে একটা উন্না পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলো সব র্যাফেল করা আছে, যে পুরোটাই র্যাফেল।
প্রাইস কত ভাই এটার?
মাত্র আপনাদের জন্য 1400 টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি 1400 টাকা।
এটাও ছাড় যাচ্ছে, এটা দেওয়া আছে 2450 টাকা, আজকের জন্য 1400, সামনে পিছনে সব same.
এটা কিন্তু front part back part same ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে পরের ড্রেসটা,
ওয়াও, এটাও কলিজা কালারের মধ্যে, খুব দারুণ, খুব দারুণ।
এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে। সাইজ কত ভাইয়া?
এটা 38 সাইজের এক পিস আছে,
38 সাইজ, শুধু 38 সাইজে এক পিসে আছে। এটা হচ্ছে কিন্তু গলার পোর্শনটা দেখেন, গলার পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু নিখুঁতভাবে কিন্তু পিটানো কাজ করা আছে।
যার লাগবে নিতে পারবে। মাত্র পিটানো কাজ করা, প্যানেলও কাজ করা,
আর নিচের প্যানেলটা আমি একটু দেখাচ্ছি, নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকতেছে এমব্রয়ডারির মধ্যে। এটার সাথে যে উন্নাটা থাকতেছে, উন্নাটা থাকবে প্রিন্টের মধ্যে, যে অনেক চওড়া নামাজি উন্না, একবারে অনেক চওড়া এবং লম্বা।
বিশাল।
প্রাইস থাকতেছে কেমন?
আজকের জন্য মাত্র 750,
750 টাকা। এটা কিন্তু শুধু 38 সাইজে আছে, এই এক পিসেই আছে, শুধু 38 সাইজ হবে।
38 সাইজ আছে।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। অল ওভার কিন্তু ডলারের কাজ থাকতেছে, গোল গলার মধ্যে থাকবে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে।
আর এই যে হলো,
এটার সাথে কিন্তু উন্না থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একটা উন্না থাকতেছে।
এটার আরো কালার আসতেছে, লাগলে আর দেওয়া যাবে,
এটার মধ্যে কালার আছে, এখন আপাতত নেই, কালার আসবে।
আসবে।
প্রাইস কেমন ভাই এটার?
মাত্র আপুদের জন্য 1100।
এটার প্রাইসটা থাকবে অনলি 1100 টাকা।
সেম দামি সালোয়ার, সেম কাপড়েরই সালোয়ার আছে।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অল ওভার কাজ করা, সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন গোল গলার মধ্যে থাকবে, হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, নিচ দিয়ে এটা হচ্ছে কিন্তু উনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকবে।
গরমের আরাম এটা কাপড়টা একদম সেম।
সাইজ কত ভাইয়া?
38 থেকে 46 পর্যন্ত আছে।
38 থেকে 46 পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে এটার। শুধু এই ড্রেসটা কিন্তু 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
প্রাইস মাত্র
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000, 1000 টাকা। এদের আরো কালেকশন আছে, যাদের যেটা ভিডিও করে দেখে দেখা।
ভাইয়াদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু দোকানে এসেও কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারেন বা দোকানে এসেও কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ, ইস্টার্ন মল্লিকার দোতলায়, ইস্টার্ন Mallika
আমি একটু অ্যাড্রেসটা বলে দিব, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 2, মানে তৃতীয় তলাতে
2। হ্যাঁ, আর স্ক্রিনে যে নাম্বার 249 নম্বর দোকান।
2-এর 49 নাম্বার দোকান, রাজ ফ্যাশন।
আচ্ছা।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।